আমরা করেছি এই চেম্বারে আমরা শুনানির জন্য নিয়েছি চেম্বার স্টে বহাল রেখেছেন এবং আগামীকালকে মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বে পরিপূর্ণ সুপ্রিম কোর্ট এই মামলাটি গুরুত্বের বিচারে এক নম্বর আইটেম হিসেবে শুনবেন ততক্ষণ পর্যন্ত এই অতীতের দেওয়া যে স্টে আদেশ আছে চেম্বার পথে সেই স্টে আদেশ প্রকল্প আর আগামীকালকে সুপ্রিম কোর্টের শুনানি হওয়ার পর পূর্ণাঙ্গভাবে তার নির্বাচন সংক্রান্ত আলোচনা চিফ জাস্টিসের নেতৃত্বে পূর্ণাঙ্গ বেঞ্চ হওয়া উচিত নিয়ে এই যে আজকে দুই তারিখ আর পাঁচ দিন আসলে এর মধ্যে এত কিছু শুনছে আমি মনে করি না নির্বাচন প্রক্রিয়া শেষ পর্যন্ত বাধাগ্রস্ত হবে এটা আমি মনে করি না কারণ আমি মনে করি নির্বাচনের প্রস্তুতির শেষ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ছাব্বিশ তারিখ তার চূড়ান্ত প্রার্থী তালিকা ডিক্লেয়ার করেছে সকলেই প্রচার প্রচারণা করেছেন যে সমস্ত স্টেক হোল্ডার্স নির্বাচনে অংশগ্রহণ করেছেন সকলেই তাদের ভোট প্রাপ্তির জন্য যারা ভোট দিবেন ভোটারদের কাছে যাচ্ছেন উৎসব মুখর পরিবেশে হচ্ছে ফলে আমি মনে করি না যে ডাকস নির্বাচন নিয়ে এই সামান্য বিষয়ে ডাকস নির্বাচনের উপর বড়ো ধরনের প্রভাব ফেলবে একটা তারপরেও যেহেতু একটা ছোটখাটো লিগেল বিষয়ে উত্থাপন করা হয়েছে এই আলোচনা শেষ পর্যন্ত আমাদের বিচার বিভাগ আশা করি সেটেল করে দিবেন আমরা মোটামুটি সরকার থেকেই দেখলাম বলছে এটা ষড়যন্ত্র উচ্চ আদালতে এসছে দুটি ফার্দার একটার পর আরেকটা একটা কোর্টে গেলেন এটা কি মানে শিক্ষার্থীরা না বুঝে বলছে আদালতের পুরো বিষয়টাকে তারা ষড়যন্ত্রের মধ্যে নিয়ে যাচ্ছে এই প্রশ্নের উত্তর যে সমস্ত শিক্ষার্থী বলছে তাদেরকে জিজ্ঞাসা করবেন আমি আইনজীবী আমার কাজ হল আইনি প্রক্রিয়া কী হচ্ছে তার জবাব দেওয়ার আমি আইনজীবী তো ষড়যন্ত্রের কথা বলতে পারব আমি যে কথা বলছি যে রিকপিটিশনটি দায়ের করা হয়েছে এই ইজ নট মেনটেন এইভাবে রিপিটিশন চলে না এইভাবে রিপিটিশন করা যায় না যিনি রিপিটিশন করেছেন তিনি যার ব্যাপারে রিপিটিশন করেছেন তাদের দুজনের পদ পদবি ভিন্ন যদি তাই হয়ে থাকে তাহলে তিনি কেন রিপিটিশন করেছেন এই রিপিটিশনের কারণে তিনি কিভাবে ক্ষতিগ্রস্ত হলেন একজন ব্যক্তি জিএস পদে নমিনেশন প্রার্থীতে চূড়ান্ত হয়েছে আর যিনি এসে রিপিটিশন করছেন তিনি তো জিএস পদপ্রার্থী নন যিনি জি পদ পদপ্রার্থী নন তিনি কী করে আরেকজন জিএস পদপ্রার্থী দ্বারা এফেক্টেড হলেন এটা একটা ফান্ডামেন্টাল প্রশ্ন আগামীকালকে এটা উত্থাপন হবে আর সেকেন্ড প্রশ্ন হলো নিম্ন আদালতে উচ্চ আদালতে আসার আগে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে ট্রাইব্যুনাল গঠন করেছে সেখানে কমপ্লেন দায়ের করতে হয় ওই কমপ্লেন নিষ্পত্তি না করে উচ্চ আদালতে আসা যায় না তিনি সেটেল প্রিন্সিপাল এগুলো কোনো কিছু না করে সরাসরি হাইকোর্টে রিট আবেদন করার এই যে এক প্রক্রিয়া আমরা মনে করি এটা পরবর্তী চিন্তা ভাবনার পথ যেটা ইংরেজিতে বলে ম্যাটার অফ আফটার থট অর্থাৎ ডাকশো নির্বাচনের প্রার্থীটা চূড়ান্ত হওয়ার পরে যিনি এই কমপ্লেন এখন হাইকোর্টে করছেন তিনি পরবর্তীতে এই বুদ্ধি বের করেছেন এই বুদ্ধিটা স্বাভাবিক নয় আগামীকালকে পূর্ণাঙ্গ কোর্টে সেটা চুল ছেঁড়া বিশ্লেষণের মাধ্যমে উন্মোচন করা আমরা একটা জিনিস দেখলাম